তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আজকে জুলাই মাসের একদম শেষ পর্যায়ে এসে আমরা আঠাশ তারিখে দাঁড়িয়ে রবিবারের ডেটে আদৌ কোনো নতুন ইনফরমেশন কি পেলাম, আদৌ কোনো দপ্তর থেকে কি কোনো আপডেট আসলো, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নিয়োগের ক্ষেত্রে কি কোনো সুখবর আদৌ আসলো, এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানাবো বলেই কিন্তু ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনারা জানেন সামাজিক গণমাধ্যম সূত্রে কিছু ডেট আপনাদেরকে দেওয়া হয়েছিল, সাতাশ আঠাশ তারিখে এরকম কিন্তু বলা হচ্ছিল। তো এই ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিনটে ডেটের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আদৌ কোনো গতিবিধি নজরে আসলো কিনা বা আদৌ কোনো নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো আপডেট সরাসরিভাবে আসলো কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। আমরা ইতিপূর্বে আপনাদেরকে লাস্ট একটা ভিডিওতেও বলেছিলাম যে এই ডেটগুলো নিয়ে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন অন্তত আমাদের কাছে নেই এবং এই ডেটগুলোতে সেরকম কার্যক্রমে কোনো অগ্রগতি হওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আপনারা বিষয়গুলো দেখেওছেন। তবে তা সত্ত্বেও যেহেতু বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে ডেটগুলো বলা হয়েছে, তাই সকলেরই কিন্তু ফ্রেন্ডস একটা আগ্রহ থাকে বিষয়টা সম্পর্কে যে সত্যি কোনো খবর আসলো কিনা, সত্যিই কোনো ভাগ্য পরিবর্তন হলো কিনা নিয়োগ প্রক্রিয়ার। তো সেগুলো একটু জানার চেষ্টা করছেন অনেকেই, কমেন্ট করে জানতে চাইছেন বিষয়গুলো সম্পর্কে। তাই আপনাদেরকে এটাই বলে দিই যে দেখুন, আজকে আঠাশ তারিখ হয়ে গেল, জুলাই মাসের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়েও আমাদের জন্য কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল নোটিফিকেশান রিলেটেড খবর কিন্তু হলো না। তবে আমরা আশা রাখছি আগস্টের দিকে হয়তো নোটিফিকেশান রিলেটেড খবর হতে পারে। তবে যেরকমটা আপনাদেরকে বলেছিলাম, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ফোকাস রাখতে হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যতক্ষণ না পর্যন্ত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কমপ্লিট করিয়ে নোটিফিকেশান প্রকাশের নির্দেশিকা আসছে, ততদিন পর্যন্ত ফাইনাল জয়নিংয়ের কোনো সম্ভাবনা কিন্তু নেই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। পরিষ্কার বিষয়টা আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কোনো অফিসিয়াল প্রুফ না পাওয়ার কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে প্রুফটা দেখাতে অন্তত পারিনি। তবে এটুকু পরিষ্কার করে বলে দিয়েছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি যতদিন না আসবে ততদিন পর্যন্ত কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আসার কিন্তু সম্ভাবনা নেই। তবে সিচুয়েশন অনেকটা ইঙ্গিত করছে যে আমাদের নিয়োগ প্রক্রিয়াটি এগোবে, সেই কারণে সিচুয়েশনের উপর নজর রেখে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বেশি করে আমরা ফোকাস দিচ্ছি। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। সামাজিক গণমাধ্যমের যে ডেটগুলো সামনে উঠে এসেছিলো সাতাশ আঠাশ, তার সাথে সাথে ছাব্বিশ, এই সমস্ত ডেটগুলো সামনে উঠে এসেছিলো, সেগুলো কিন্তু কোনোভাবেই কার্যকারিতা পায়নি। এই ডেটগুলোতে সেরকম কোনো নোটিফিকেশান রিলেটেড খবর কিন্তু হয়নি। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। অনেকের এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ছিল, সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশনটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ডেট বা কোনো আপডেট বা কোনো ইনফরমেশন আমরা পাই, সেটা অবশ্যই আবারও আগামীকাল নতুন সপ্তাহের প্রথম দিন থেকেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।